নমস্কার, আমি সরস্বতী সিংহ, আটপৌরে জীবন আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি এক নতুন ধরনের ডিমের চপ বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই ডিমের চপে স্বাদটা একদম আলাদা আর ডিমের সম্পূর্ণ স্বাদটা পাওয়া যায়। আমরা সচরাচর যেমন বাইরে ডিমের চপ খেয়ে থাকি বা বাড়িতেও বানাই, তার থেকে এই রান্নাটা একদম আলাদা। তাহলে চলুন আমি ভিডিওটা শুরু করি। এই দেখুন, তার জন্যে আমি দুটো সিদ্ধ ডিম আর দুটো সিদ্ধ আলু এখানে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে রেখেছি। এরপর ডিমটাকে একটা গ্রেটারে আমি গ্রেট করে নিচ্ছি। আর ডিমটা এইভাবে গ্রেট হয়ে গেলে এবারে সিদ্ধ আলুগুলোকেও আমি এইভাবেই করে নেবো। এই দেখুন, আমি ডিমগুলোকে আগে করে নিচ্ছি, এরপর আলুটাকে আমি এইভাবেই গ্রেটারেই গ্রেট করে নিচ্ছি। এতে কোনো ডিম বা আলুর কোনো দোলা বা শক্ত অংশ থাকবে না। এই দেখুন, এইভাবে আমি করে নিচ্ছি। অন্যদিকে আমি কড়াইয়ে এক চামচ সাদা বেসন বাইন্ডিংয়ের জন্যে আমি ভেজে নিচ্ছি। আমি বেসনটা কেন ভেজে নিচ্ছি বলুন না? বেসনটা ভেজে নিলে বেসনের কাঁচা গন্ধটাই ডিমের চপে আর পাবেন না, যার জন্য আমি বেসনটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। যদি আপনাদের প্রয়োজন না হয়, যদি আলুতেই হয়ে যায় তাহলে দেওয়ার দরকার নাই, কিন্তু আমার মনে হলো যেন একটু লাগবে, যার জন্য আমি বেসনটাকে রেডি করে রাখলাম। এই দেখুন, এরপরে সামান্য একটু তেল দিয়ে আমি মশলাগুলো ভেজে নেব। প্রথমে পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন বাটা, জিরে, সামান্য একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, স্বাদ মতো নুন দিয়ে আমি ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। এই দেখুন, পেঁয়াজগুলো আমার নরম হয়ে গেছে। এরপরে হলুদ, জিরে, লঙ্কা, স্বাদ মতো নুন, আদা রসুন বাটা, এগুলোকে আমি একে একে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এই দেখুন, এইভাবে আমি ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলে আমি স্বাদ মতো নুন আর কাঁচা লঙ্কাগুলো দিয়েও আর একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই দেখুন, আমি কাঁচা লঙ্কা একটু দিয়েছি। আমি যেহেতু লঙ্কা গুঁড়ো দিয়েছি, যার জন্য কাঁচা লঙ্কাটা আমি একটু কমই দিলাম। আপনারা তো যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে একটু বেশি দেবেন। এই দেখুন, এরপরও আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপরে মশলাটা ভাজা হয়ে গেছে আমার। এরপর আমি ওই ডিম আর আলুতে এই মশলাটাকে দিয়ে ভালো করে মেখে নেব। এই দেখুন, মশলাটাকে আমি তুলে ডিম আর আলুতে আমি ভালো করে মেখে নিচ্ছি। আর বেসনটাও আমি দিয়ে দিচ্ছি, বেসনটাও দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। এই দেখুন, আমি ভালো করে মশলাটাকে দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে বেসনটাও দিয়ে আমি বাইন্ডিংয়ের জন্যে নিয়ে নিচ্ছি। আমার মনে হচ্ছে বেসন একটু লাগবে, যার জন্য আমি বেসনটা দিয়ে দিলাম। দিয়ে তারপর ভালো করে আমি মেখে নেব।
এই দেখুন, এরপরে আপনাদের যেমন ইচ্ছা সেইভাবে শেপ দেবেন। আমি লম্বা লম্বা ছোট ছোট করে দিয়েছি, আপনারা গোল গোল করতেও পারেন বা আরও অন্য কিছু ডিজাইন করতে পারেন। আমি এইভাবেই করে নিচ্ছি। এই দেখুন, আমার মাখা হয়ে গেছে। এরপরে আপনাদেরকে শেপটা দিয়ে দেখাচ্ছি। আর হ্যাঁ, আমি এটা বলতে ভুলে গেছিলাম, আমার কিছু ধনে পাতা ছিল, সেগুলো আমি দিয়ে দিলাম। ধনে পাতাটা আমি ভাজার সময় দিই নাই, যাতে ধনে পাতার গন্ধটা থাকবে না, যার জন্যে আমি এই মাখার সময়তে দিলাম, তাহলে ধনে পাতার গন্ধটা পাওয়া যাবে। এই দেখুন, আমি এইভাবে ছোটো ছোটো লম্বা লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। এই দেখুন, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। এই দেখুন, আমার একটা হলো, আর একটাও করে দেখাচ্ছি আমি। এই দেখুন, আবার একটুকু নিলাম, নিয়ে হাতে করে পাকিয়ে, আর দেখুন বাইন্ডিংটা আমার খুব সুন্দর হয়েছে। যেহেতু আমি একটু ময়দা এই বেসন দিয়েছি, সেহেতু আমার বাইন্ডিংটা খুব সুন্দর হয়েছে। এই দেখুন, এইভাবে আমি সবগুলোকে আমি শেপ দিয়ে নিচ্ছি। এই দেখুন, আমার এগুলো হয়ে গেছে। এরপর আমি কড়াই তেল গরম করে নিয়েছি, একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। আঁচটাকে এই চপগুলো দেওয়ার পর একটু লো করে দেবেন, তাহলে ভিতর পর্যন্ত ভালো করে মুচমুচে হয়ে ভাজা যাবে। এই দেখুন, আমি প্রথমে আঁচটাকে হাই করেছিলাম, এরপরে এই ডিমের চপগুলো দেওয়ার পর আমি লো করে দিচ্ছি, আর হাতে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন। এই দেখুন, আমি একটু হাতে করে ভালো বেশি সময় নিয়ে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। এই দেখুন, আমার চপগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজ একটু কেটে সাজিয়ে দিলাম আর একটু সস দিয়ে দিলাম, দিয়ে এইভাবে আমি পরিবেশন করলাম। ধন্যবাদ আপনাদের সকলকে আমার ভিডিওটি দেখার জন্য। আর যদি আমার চ্যানেলটি বা আমার রান্নাগুলি যদি আপনাদের পছন্দ হয়, লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার আপনাদেরকে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।